দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম। জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। ঝরা পাতা উড়ে তাকে ছুঁয়ে বলে, যা, যা রে, এখানে বড়ই ফিকে সব, তুই যা, যা, যা। তাই সে যায় ছুটে বেড়ায় ধূসর প্রান্তরে, মেঘের গায়ে হাত বোলায় রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে।
ভোরে তখন কুসুম রঙে পাখির চোখে ঘুমের আবেশ। তখন তুই ফুল তুলছিস মিত্তিরদের ওই বাগানে। পাড়ায় তুই দুর্গা মা, কেউ বা তোকে ডাকে মেয়ে। পাড়ায় তুই দুর্গা ঠাকুর, 10 হাতে তোর স্নেহের পরশ। বসির মিয়া যখন জ্বরে শুয়ে আছে দুয়ার পরে, মুখের কাছে ওষুধ ধরা, নিয়ম করে সেবা শাসন। পথের ধারে কুঞ্জ বাবা, একতারা তার গানের ভেলা। জন্ম থেকেই চোখ দুটো তার আলোর সাথে ঘর করেনি। দুর্গা মা নিয়ম করে কুঞ্জ বাবার হাতটি ধরে। বেলা শেষে বাসায় ফেরা। দুর্গা মার জন্ম কোথায়? মহালয়ার ভোরের সময় রেডিওতে বীরেন বাবু, কণ্ঠে তখন স্তোত্র পাঠ। মন্দিরেতে পড়ে আছে সদ্যজাত শিশু এক।
গ্রামের মানুষ আদর করে দুর্গা বলে ডাকে সবাই। কোলে করে আদর দিয়ে দুর্গা এখন কিশোরী এক। কুঞ্জ বাবা অন্ধ হলেও বুকের ব্যথা ভুলিয়ে দিয়ে বাবা মায়ের সংসারেতে ভিক্ষাপাত্র উজাড় করে। গ্রামের মানুষ ভাবে এমন তাদের ঘরে দুর্গা এলো। পুজো আসে, পুজো যায়, দুর্গা মেয়ে বড় হয়। এই বছর দুর্গা আসবে দোলায় চেপে, মন্দিরেতে রঙের আঁচল, কাঠামোয় মাটির প্রদীপ। রমেশ দাদা প্রতিমায় চোখ আঁকতে যাবে যখন, দুর্গাকে ঠায় দাঁড়িয়ে রাখে, ওরই মতন দুর্গা ঠাকুর। রমেশ দাদার চোখে তখন জলের ফোঁটা টলমল। ঢাকে তখন বাদ্যি বাজে, আকাশ জুড়ে খুশির আমেজ। বোধন হলো, অষ্টমীতে অঞ্জলি, সন্ধি পুজো পার হয়ে যায়। মন্দিরেতে দুর্গা মা। দুর্গা শুধু মন্দিরেতে দাঁড়িয়ে বলে, মা গো মা, বছরভর সবাই যেন ভালো থাকে। দশমীর দিন মন খারাপ, ঢাকে তখন কান্নাকাটি। দুর্গা মায়ের চোখেও নাকি। দশমীর ভোরের বেলায় কুঞ্জ তখন গলা তুলে ডাক পাড়ছে, দুর্গা মা, দুর্গা মা, গেলে কোথায়? রাত ভরে তুই বাড়িতে নেই। গ্রামের মানুষ ছুটে আসে, খুঁজছে সবাই দুর্গা মাকে, গেল কোথায়? আরেকটু পর মা দুর্গার ভাসান হবে। বসির মিয়া ছুটে এসে জানান দেয়, দুর্গা পড়ে নদীর পাড়ে। জ্ঞান নেই তার, প্রাণের কথা সে জানে না। রক্তে তার ভাসছে শরীর, নদীর জল ধুচ্ছে তার শরীরখানি। সবাই তখন এক ছুট্টে নদীর পাড়ে। কুঞ্জ খালি হুমড়ি খেয়ে পড়ছে তখন মাটির ওপর, ডাকছে খালি, মা গো আমার দুর্গা মা, কোথায় গেলি? শুয়ে আছে নদীর জলে গ্রামের মেয়ে দুর্গা মা। পুজোর সময় মিত্তিরদের শহর ছেলের এড়ায়নি চোখ। দুর্গা মায়ের শরীরখানি টেনে নিয়ে নদীর ধারে রাত ভরে তার শিকারখানি। শরীর খেয়েও স্বাদ মেটেনি, নদীর জলে ফেলে দিয়ে নিরুদ্দেশে গাল কানি। গ্রামের মানুষ দেখছে যেন কাঠামোহীন শুয়ে আছে তাদের গ্রামের দুর্গা মা। রামধনু মাটি গলছে, নদীর জল গুলিয়ে যাচ্ছে, মেঘলা আকাশ মুখ ঢেকেছে। বিসর্জনের ঢাকের বোলে বিজয়ার বুক ভাঙা সুর। ঠাকুর থাকবে কতক্ষণ? ঠাকুর যাবে বিসর্জন। ঠাকুর থাকবে কতক্ষণ? ঠাকুর যাবে বিসর্জন।
জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নিশিখা। দিকে দিকে মিলিত বলে লেহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বাসনা। দিকে দিকে মিলিত বলে লেহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বাসনা। জাগো হতভাগিনী, ধর্ষিতা নাগিনী, বিশ্ব দহন তেজে জাগো নায়িকা। জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা। ধূ ধূ জ্বলে ওঠো ধূমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগিনী। পতিতোদ্ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। মেঘে আনো মালা গাছের জ্বালা, মেঘে আনো মালা গাছের জ্বালা, চির বিজয়িনী জাগো জয়ন্তিকা। জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মন্ত্রে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো নারী জাগো বহ্নিশিখা।